मौसम ऐसा है कि दिल गार्डन गार्डन हो गया।
আসলে আমরা খুবই খুশি, আল্লাহ তাআলা আমাদের উপর রহমত করেছে, তাই আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। প্রায় অলরেডি সব জায়গায় বৃষ্টি হয়ে গেছে। আমাদের ঢাকাতে আজকে প্রথম বৃষ্টি হলো, বাট দেরি করে হয়েছে। তারপর আমরা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কাছে কোটি কোটি শুকরিয়া, আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি দিচ্ছে। আমরা সকলে দোয়া করে, সকলে দোয়া করবেন যেন কালকে থেকে ঠান্ডা পড়ে আর টুকটাক যেন বৃষ্টি হয়।
বৃষ্টি পড়াতে খুব ভালো লাগতেছে, আল্লাহর একটা অশেষ রহমতের কারণে একটা বৃষ্টি হচ্ছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর একটা আবহাওয়া অনুভূতি করছি। আলহামদুলিল্লাহ সব কিছু মিলে ঠিকঠাক।
আমরা অতিষ্ঠ হয়ে গেছি। এখন আল্লাহর রহমতে যে বৃষ্টিটা আসছে আমরা সবাই খুশি হয়েছি, সুস্থ ভালো আছে সবাই। দোয়া করি যাতে আল্লাহ আবার হেদায়েত দান করে।
রোদ ছিল অনেক, তাপদাহ ছিল, বাইরে বের হতে পারলাম না। আজকে হুট করে বৃষ্টি নামতে খুব ভালো লাগতেছে। অনেকদিন রোদ বৃষ্টি ছিল, রোদ ছিল, বৃষ্টি ছিল না। আজকে হুট করে ঢাকাতে বৃষ্টি, এর আগে অন্য জায়গাতে হয়েছে বৃষ্টি। সব দিকে মোটামুটি ঠান্ডা পড়ে গেছে। এই জায়গাতে প্রচুর তাপ, দিনে বের হওয়া যেত না, দুপুরে কলেজ করতে পারতাম না গরমে, কলেজ অফ ছিল। আজকে হুট করে বৃষ্টি নামলো, ইনশাল্লাহ আগামীকাল থেকে কলেজও ঠিক মতো করতে পারবো, মানুষজন ঠিকঠাকভাবে চলাফেরা করতে পারবে, পরিবেশটাও ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।